নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে আবারও চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বর্ষা শুরু হতে না হতেই আমাদের জবা গাছ যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে শুরু করে, তেমন বর্ষা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেয়ে থাকি। কিন্তু আমাদের বাগানে কিছু গাছ দেখা যায় তাদের সঠিকভাবে বৃদ্ধিও হয় না এবং গাছ থেকে কোনো ফুলও পাই না। জবা গাছগুলি প্রতিস্থাপন করার পর থেকেই কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারছি না। এই রকম জবা গাছ যদি বাগানে থাকে, অর্থাৎ কোনো দিন কোনো ফুল হয়নি, সেই সব না ফুল হওয়া জবা গাছে কিভাবে আবারও অতি সহজে প্রচুর কুড়ি আনতে পারবো সেই নিয়েই আজকে আমার এই ভিডিওটি। আমাদের এই সাত দিনের মধ্যে জবা গাছে প্রচুর কুড়ি ও ফুল ফোটাতে হলে যে কাজটি আমাদের করতে হবে সেটা এই জুলাই ও আগস্ট মাসে সেরে ফেলতে হবে। এখন বলবো কি এমন কাজ করলে মাত্র সাত দিনে কোনোদিন কুড়ি বা ফুল না আসা জবা গাছে পুনরায় প্রচুর ফুল আনতে পারবো। এটা সম্ভব করার জন্য যে খাবারটি গাছে দেব, দেখো এই যে দেখছো দুটি খাবার, এই দুটি খাবার এই সমস্ত গাছে এই জুলাই ও আগস্ট মাসে প্রয়োগ করতে হবে। বর্ষাকালে আমাদের গাছে প্রচুর ফুল আনতে বিশেষ করে যেসব গাছে কোনো দিন ফুল হয়নি সেই সব গাছের জন্য প্রথম যে কাজ করতে হবে তা হলো টবের মাটি ভালো করে চেক করতে হবে। আমরা অনেকে কি করি, অপ্রয়োজনে গাছে প্রচুর জল দিয়ে ফেলি, তাতে কি হয়, গাছের শিকড় দুর্বল হতে শুরু হয়ে যায়, সঠিকভাবে গাছ মাটি থেকে জল ও খাবার শোষণ করতে পারে না, সেই ক্ষেত্রে গাছের বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে যায়, ফলে গাছে ফুল আসতে চায় না। তাছাড়া আমাদের একইভাবে লক্ষ্য রাখতে হবে গাছের মাটি যেন একেবারে শুকিয়ে না যায়। গাছের মাটি আবার বেশি শুকিয়ে গেলে গাছ তার পুষ্টিমৌল মাটি থেকে সংগ্রহ করতে পারে না, ফলে গাছের বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে যায়, সেই জন্য ফুলের দেখা মেলে না। এটা একটা কারণ। আমাদের যেটা করতে হবে, গাছের মাটি সবসময় ময়েশ্চার রাখতে হবে, তবেই আমরা যে গাছ বৃদ্ধি হচ্ছে না বা কোনোদিন ফুল আসেনি সেই সমস্ত গাছ হেলদি গাছ করে তুলতে পারবো ও প্রচুর ফুল আনতে পারবো। এখন দ্বিতীয় কোন কাজটি করলে আমাদের বৃদ্ধি বিকাশ ও ফুল না আসা গাছে সাত দিনের মধ্যে ফুল আনতে পারবো, কাজটি হলো লক্ষ্য করতে হবে জবা গাছ সঠিক রোদ পাচ্ছে কি না। জবা গাছ খুব রোদ পছন্দ করে, সেই জন্য জবা গাছ রোদে বের করে দিতে হবে। ছায়াযুক্ত জায়গায় জবা গাছ থাকলে এমনিই কুড়ি আসতে চায় না বা সঠিকভাবে গ্রোথ হয় না, কুড়ি না আসার এটা একটা কারণ। এখন বলবো তৃতীয় কোন কাজটা করব যাতে কোনোদিন ফুল না আসা গাছে পুনরায় পর্যাপ্ত পরিমাণে ফুল ফোটে। কাজটি হলো এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এটাই তোমাদের কোনোদিন ফুল না আসা গাছে প্রয়োগ করতে হবে। এটা কি জিনিস নিশ্চয়ই বুঝতে পারছো। এটা হলো চা পাতা। এটা হচ্ছে ফ্রেশ চা পাতা, ব্যবহার করা নয়। যারা পুরনো বাগানি তারা নিশ্চয়ই জানো গাছে কেন চা পাতা দেওয়া হয়, কিন্তু আমি যারা নতুন বন্ধু আছো তাদের কাছে এটা একেবারে অজানা, আমি তাদের উদ্দেশ্যে বলছি। এই চা পাতায় কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, যা আমাদের গাছে প্রয়োগ করা মাত্রই গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে সাহায্য করে, গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে সাহায্য করে, তেমন গাছে প্রচুর ফুল আনতেও সাহায্য করে। আবার এই চা পাতা আমাদের জবা গাছের মাটিকে অ্যাসিডিক করে তোলে, যেটা জবা গাছের খুব দরকার, অর্থাৎ অ্যাসিডিক মাটি। আমাদের সারা বছর জবা গাছের মাটি অ্যাসিডিক রাখতে হবে, তবেই সারা বছর গাছে ফুল পাবো। এই চা পাতা আমরা অনায়াসে গাছে প্রয়োগ করতে পারি। এটা প্রায় সবার বাড়িতেই অ্যাভেলেবেল। এখন আমরা কতটা চা পাতা দেব? এইরকম এক চামচ চা পাতা আট থেকে দশ ইঞ্চি টবের চারিধারে ছড়িয়ে দেব। বড় টব হলে আর একটু বেশি দিতে হবে। এটা মাসে একবার প্রয়োগ করলেই হবে। এতে কি হবে? এতে দ্রুত হারে গাছ বৃদ্ধি হতে শুরু করবে এবং গাছে যে ফুল না আসা সমস্যাটা তোমরা লক্ষ্য করছো সেটা আর কখনোই হবে না। এবার আসবো জবা গাছে প্রচুর ফুল পাওয়ার চতুর্থ কাজ, অর্থাৎ কি খাবার জবা গাছে দেব যাতে জবা গাছে দ্রুত বৃদ্ধি হয় ও সাথে সাথে প্রচুর কুড়ি আসে। জবা গাছের অন্যান্য পরিচর্যা ছাড়াও খাবারের দিকটা লক্ষ্য রাখতে হবে। এই সময় জবা গাছে সঠিক খাবার দিতে হবে। আমার হাতে যে খাবারটি দেখতে পাচ্ছ সেটা হলো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টের মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস ও নাইট্রোজেন আছে। আমরা যদি সময় সময় গাছে ভার্মি কম্পোস্ট প্রয়োগ করতে পারি তবে আর কোনোদিন গাছে রাসায়নিক সারের প্রয়োজন হবে না। আর এই জিনিসটি হলো হলুদ, যা আমাদের প্রত্যেকের রান্নাঘরে অ্যাভেলেবেল। এই হলুদ আমাদের সমস্ত গাছের বা মাটির ফাঙ্গাস, ব্যাকটেরিয়া ও নানান রকম রোগ থেকে বাঁচাবে। আর এই হলুদের মধ্যে এমন কিছু উপকারী এনজাইম আছে যা আমাদের গাছের শিকড়কে মজবুত করতে সাহায্য করে গাছকে সঠিকভাবে মাটি থেকে খাবার এবং জল শোষণ করতে সাহায্য করবে, গাছের উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করতে সাহায্য করবে। এবার বলবো আমরা এই দুটি জিনিস কতটা পরিমাণে গাছে প্রয়োগ করব। এই দুটি খাবার প্রয়োগ করার আগে আমাদের জবা গাছের মাটি ভালো করে খুশে নিতে হবে এবং দেখতে হবে মাটি যেন ময়েশ্চার থাকে। একেবারে ভিজে চটচটে মাটিতে কিন্তু এই খাবার কখনোই প্রয়োগ করা যাবে না। এখন এই ভার্মি কম্পোস্ট আট থেকে দশ ইঞ্চি টবে এক মুঠো করে দিয়ে দিলাম। এটা দশ দিন অন্তর দিতে হবে।
এরপর এই যে যে দেখছো হলুদ, এই হলুদও আট থেকে দশ ইঞ্চি টবের জন্য এক চামচ করে প্রত্যেকটা টবের মাটিতে এইভাবে দিয়ে দিতে হবে। এটাও দশ দিন অন্তর দিতে হবে। এই খাবার দুটো সেই সব গাছেই দেবে যেসব গাছে একদম ফুল আসে না। অন্যান্য গাছে দিলেও ক্ষতি কিছু নেই, যেহেতু এটা ঘরোয়া জৈব খাবার। ফুল না আসা গাছে দিতে বলছি কারণ এটা দেওয়ার পর কার্যকারিতা ভালোভাবে বুঝতে পারবে। এই দুটো খাবার দেওয়ার পর একটু জল দিয়ে মাটি ভিজিয়ে দেবে। এই বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত আমরা যদি এই কাজগুলি জবা গাছে করতে পারি, তবে সমস্ত জবা গাছকে আমরা দ্রুত হারে বৃদ্ধি করতে পারবো ও সমস্ত জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে থাকবো। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা সকলের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হবে আবার নতুন ভিডিওয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।